আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's World নতুন একটি ভ্লগ দেখার আমন্ত্রণ জানাই। ঈদের তৃতীয় দিন আজকে আমি বাসায় আছি। আজকে বাসায় সারাদিন কি কি করলাম সেটাই আজকে এই ভ্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গোছানো হলে মনে হয় যেন বাসার গোছানো অর্ধেকটা শেষ। এরপরে আমি কিচেনে চলে গেলাম। নাস্তা বানানোর আগে সিঙ্কটা ক্লিন করা জরুরি। যে কোনো রান্নার আগে আমার যদি সিঙ্ক ক্লিয়ার না থাকে আমার রান্না করতে একেবারেই ভালো লাগে না। তো নাস্তা বানানোর আগে আমি এই সব থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে পাঁচ দিন হয়ে গেল আমাদের বাসায় বুয়া নেই। বুয়া ঈদের আগে আঠাশ রমজানের দিন বাড়ি চলে গিয়েছে। তো বলে গিয়েছে যে এক সপ্তাহ পরেই আসবে। দেখা যাক উনি কতদিন পরে আসে। আর উনি যে কয়দিন না আসবে সে কয়দিন ওনার প্রক্সিটা আমাকে দিতে হবে উইদাউট এনি স্যালারি। বুয়া যেহেতু নেই তাই আর থালা বাসন খুব বেশি জমিয়ে রাখি না, অল্প অল্প হলেই ধুয়ে ফেলি, কারণ একবারে অনেক বেশি থালা বাসন হয়ে গেলে সেগুলো ক্লিন করা মুশকিল হয়ে যায়। আর থালা বাসন যেহেতু হাতেই ধুয়ে ফেলছি, অল্প অল্প অ্যামাউন্টে হচ্ছে, সেই কারণে আর ডিশওয়াশারটাও ব্যবহার করছি না, ডিশওয়াশারটাও রেস্টে আছে। আপনাদের মধ্যে যারা ডিশওয়াশার ব্যবহার করেন তারা হয়তোবা জানেন যে আমরা যে ভিম লিকুইডটা ব্যবহার করি এটা কিন্তু ডিশওয়াশারের সোপ হিসেবে ব্যবহার করা যায় না। ডিশওয়াশারের সোপ বা ডিটারজেন্ট সেটা সম্পূর্ণটাই আলাদা এবং এটা খুব বেশি কস্টলি। যখন আমি ডিশওয়াশারটা কিনেছিলাম তখন এটা ডিটারজেন্টের প্রাইস সম্পর্কে আমার একেবারেই ধারণা ছিল না। প্রাইস যখন জানতে পেরেছি তখন তো মাথায় হাত। আর আমি বাংলাদেশের অনেক জায়গায়, ইভেন আমি ডিসিসি মার্কেট গিয়ে পর্যন্ত এটার ডিটারজেন্টটা খোঁজার ট্রাই করেছি, বাট প্রাইসটা অনেক হাই ছিল। তো এরপরে আমি একটা ডিআইওয়াই সোপ বানিয়েছি ডিশওয়াশারের জন্য। তো সেটা আমি এতদিন ব্যবহার করে দেখলাম যে সেটার রেজাল্টটা কেমন আসে। এরপরে এটার রেজাল্টটা বেশ ভালোই আসলো। তো ভাবলাম যে এটার একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। যারা ডিশওয়াশার ব্যবহার করেন আমি মনে করি তাদের ডিটারজেন্টের কস্টটা অনেক কমে যাবে, মানে অর্ধেকেরও অর্ধেক হয়ে যাবে এটার কস্ট। থালা বাসন ধোয়া শেষ। থালা বাসন ধোয়ার পরে আমি সিঙ্কটাও ধুয়ে নিচ্ছি। প্রত্যেকবার থালা বাসন ধোয়ার পরে বা পানির কাজ করার পরে যদি সিঙ্কটা হালকা পরিষ্কার করা হয় তাহলে ডিপ ক্লিন করার সময় অনেক সুবিধা হয়, অনেক ময়লা সবসময় অল্প থাকে আর সিঙ্কটা দেখতেও চকচকে লাগে। এবার চলে যাচ্ছি নাস্তায়। নাস্তায় শর্টকাট বানাবো হচ্ছে ফ্রোজেন পরোটা আর চা। সম্পূর্ণ রমজান মাস জুড়ে পরোটা চা এই কম্বিনেশনটা খাওয়া হয়নি, এজন্য ঈদের পরদিন থেকেই আমার ছেলে বারবার বলছে পরোটা আর চা খাবে। তাই অন্য কোনো নাস্তা বানানোর কোনো অপশন নেই, পরোটা চাই খেতে হবে। আমি তাই পরোটাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি টিস্যুর উপর পরোটা ভেজে তুলে নিচ্ছি যেন এক্সট্রা অয়েলটা টিস্যু সোক করে নেয়। সত্যি বলতে শুধু নিহাম না, আমারও পরোটা আর চায়ের কম্বিনেশনটা খুব খুব ভাল লাগে। সকালবেলা আমার এখন এমন একটা অভ্যাস হয়েছে যে আমি অন্য কিছু খাওয়ার চেয়ে প্রেফার করি পরোটা আর চা খাওয়ার জন্য। চায়ের টেস্টে একটু ভিন্নতা আনার জন্য আমি লিকুইড দুধ দিয়ে চা বানিয়েছি। ঘন করে দুধ জাল দেওয়া ছিল, তো সেটা দিয়ে চা বানাচ্ছি।
এই চাটাও পরোটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। চা বানানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে আলাদা একটু দুধের সর মিশিয়ে নিচ্ছি, মানে মালাই চায়ের টেস্ট আনার জন্য আমি আলাদা করে মালাই দিয়ে নিলাম। এবার এটা পরোটা দিয়ে এনজয় করব। নাস্তার পরে ঝটপট রান্না বসিয়ে দিলাম। এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আর গত কয়েকদিন পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো খেতে খেতে আর একেবারে এগুলোর নাম শুনলেও এখন মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। আজকের দুপুরে একেবারে সিম্পল নিরামিষ মেনু থাকবে, সেটা হচ্ছে এই যে ভর্তা আর ভাজি। তো ভর্তার মধ্যে এখানে অনেক ধরনের ভর্তা বানানো হয়েছিল, আমি কালিজিরা ভর্তাটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আমার ভর্তা বানানো শেষ। কালিজিরা ভর্তা বানানোর পরে আমি এখানে একটু কাঁচা সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। আজকে লাঞ্চে এই ভর্তাগুলো ছিল। দুপুরে এরকম জম্পেশ একটা খাওয়া দাওয়ার পরে কিন্তু একটা ভাত ঘুম দিয়েছিলাম। সন্ধ্যায় উঠে আবার সেই চা। চা খেতে কিন্তু দিনে যদি পঞ্চাশ বারও খাই বিরক্ত লাগবে না একটু। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।